শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, পঞ্চবিংশ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। তড়িৎযন্ত্র ও বাগচি চিত্রিত ষড়ভুজ ও রামচন্দ্রের আলেখ্য দর্শন পূর্বকথা। দক্ষিণেশ্বরে দীর্ঘকেশ সন্ন্যাসী। ছোট নরেন ঠাকুরকে যন্ত্র আনিয়া তাড়িতের প্রকৃতি দেখাইবেন বলিয়াছিলেন, আজ আনিয়া দেখাইলেন। বেলা 2টা। ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। অতুল একটি বন্ধু মুনসেফকে আনিয়াছেন। সিকদারপাড়ার প্রসিদ্ধ চিত্রকর বাগচি আসিয়াছেন। কয়েকখানি চিত্র ঠাকুরকে উপহার দিলেন। ঠাকুর আনন্দের সহিত পট দেখিতেছেন। ষড়ভুজ মূর্তি দর্শন করিয়া ভক্তদের বলিতেছেন, দেখো কেমন হয়েছে। ভক্তদের আবার দেখাইবার জন্য অহল্যা পাষাণীর পট আনিতে বলিলেন। পটে শ্রীরামচন্দ্রকে দেখিয়া আনন্দ করিতেছেন। শ্রীযুক্ত বাগচির মেয়েদের মতো লম্বা চুল। ঠাকুর বলিতেছেন, অনেক কাল হলো দক্ষিণেশ্বরে একটি সন্ন্যাসী দেখেছিলাম, না হাত লম্বা চুল, সন্ন্যাসীটিকে রাধে রাধে করত, ঢং নাই। কিয়ৎক্ষণ পর নরেন্দ্র গান গাহিতেছেন। গানগুলি বৈরাগ্যপূর্ণ। ঠাকুরের মুখে তীব্র বৈরাগ্যের কথা ও সন্ন্যাসের উপদেশ শুনিয়া কি নরেন্দ্রের উদ্দীপন হইল। নরেন্দ্র বেশ কয়েকটি গান গেয়েছিলেন। যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, অন্তরে জাগিছে ও মা অন্তর যামিনী, কি সুখ জীবনে মম, ওহে নাথ দয়াময় হে, যদি চরণ সরজে পরাণ মধুপ চিরমগন নারয় হে। এর মধ্যে একটি গান এখানে করছি। যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি, আছি নাথ দিবানিশি, আশা পথ নিরখিয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। তুমি ত্রিভুবননাথ, আমি ভিখারি অনাথ, তুমি ত্রিভুবননাথ, আমি ভিখারি অনাথ, কেমনে বলিব তোমায়, কেমনে বলিব তোমায়, এসো হে মম হৃদয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে।
হৃদয় কুটির দ্বার খুলে রাখি অনিবার, হৃদয় কুটির দ্বার খুলে রাখি অনিবার, কৃপা করি একবার এসে কি জুড়াবে হিয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম।